করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওই মেয়েদেরকে বিবাহ দিছেন। বচপনি অবস্থাতে ছোটকালে রাসূলুল্লাহর ছেলেরা মারা গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ এই জমিনের মধ্যে ওলামায়ে হক্কানি যারা এরারে নবীর ওয়ারিস বলিয়া ঘোষণা দেন। আল্লাহর নবীর হাদিস হইল আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উলামায়ে কেরাম যারা এরা হইয়া তাক লাগি নবীর ওয়ারিস। কার ওয়ারিস? নবীর ওয়ারিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিনি ওয়ারিস বলিয়া ঘোষণা দেন আলিম ওলামা যারা এরারে। আল্লাহ রব্বুল ইজ্জত এই জমিনের মধ্যে উলামায়ে কেরাম যারারে বানাইছেন, এর মধ্যে থেকে অন্যতম এক আলিমে দ্বীন ছিলা হযরত শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি নবীর অনুসারী আসলা। আমি আপনার সম্মুখে কোরআন শরীফ তাকে তেলাওয়াত করছি। 21 পারাতে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। ইয়ানি হে নবী, আপনি ওই কিতাব তেলাওয়াত করেন যে কিতাব আপনারে ওহির মারফতে দেওয়া হইল। এই কিতাবের নাম কি? বলে এই কিতাব হইল গিয়া হাজা কালামুল্লাহ জালিকাল কিতাবু লা রাইবা ফি, যে কিতাব কোন নমুনার কোন শক সন্দেহ নাই, যে কিতাবের নাম হইল কুরআন আল কারীম। নবীরে আল্লাহ কইন ওখানে আপনি তিলাওয়াত করুক, ও কিতাব যেখানে আপনারে ওহির মারফতে দিছে। আমার মায়েরা, আমার বুজুর্গণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করার কথা নির্দেশ দেন। ওয়া আকিমিস সালাহ, তৎসঙ্গে নামাজ কায়েম করার আদেশ রাসূলুল্লাহ রে আল্লাহ দেন। এখন এখানে আপনারা প্রশ্ন করতে পারেন, নামাজের কথা পরে উল্লেখ করেন, আগে তেলাওয়াতের কথা এখানে উল্লেখ করলাম। ওই আয়াতের তাফসীরের মধ্যে আনয়ন কথাটা লক্ষ্য করিও বাইরা বন্ধুরা, এই জমিনের মধ্যে ইসলাম ধর্মাবলম্বী যারা, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হইয়া থাকলো পাঁচটা। সর্বপ্রথম হইয়া থাকলো কি কলিমার, 2 নম্বর হইল নমাজ। অর্থাৎ কলিমার পরে যে মূলনীতিটা ইসলাম ধর্মাবলম্বীর, সেটার নাম হইল নমাজ। এর লাগিয়া যদি কেউ নমাজ পড়তে হয়, নমাজের জন্য, নমাজি ব্যক্তির জন্য আগে কোরআন শরীফ কিন্তু তেলাওয়াত করা তার লাগি ফরজ। আগে কোরআন শরীফ সে শিক্ষা করা প্রয়োজন, অর্থাৎ কোরআন শরীফ যদি সে শিক্ষা না করে তাহলে নমাজ তার দ্বারা আদায় করা সম্ভব হইব নি? গোটা বুখারী শরীফ যদি কেউ মুখস্থ করে আর হাদিসে পাঁচটা দিয়া যদি সূরা ফাতিহার বাদে বা ফাতিহা না পড়িয়া হাদিস আপনার এক 10টা যদি এক রাকাত পড়িয়া আর রুকুত যাইতে নমাজ হইব, নমাজ হইব নি? নমাজ হইতো না। নমাজ পড়িতে হইলে গিয়া সূরা ফাতিহা তেলাওয়াত করা লাগবো, তৎসঙ্গে লম্বা একটা আয়াত তেলাওয়াত করা লাগবো। কতটুকু লম্বা? অর্থাৎ সূরা কাউসারের মতো লম্বা যদি একটা আয়াত হয়, নতুবা বাড়তি তিনটা আয়াত দ্বারা এক রাকাত নমাজের সমাধান দেওয়া লাগবো। কোরআন শরীফের মধ্যে আল্লাহ 6666টা আয়াত, এই আয়াতের মধ্যে তাকিয়ে যদি আপনি নমাজের মধ্যে তেলাওয়াত না করেন তাহলে বাবা আপনার নমাজ আল্লাহ গছিত নাই। এর লাগি নবীর আল্লাহ জানায়, নবী আপনি তেলাওয়াত করুক আর তৎসঙ্গে নমাজরে কায়েম করুক। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হুকুম আল্লাহ এখানে জারি করলা। রাসূলুল্লাহ ফরমায়, আনা বুইস্তু মুআল্লিমা, আমি হইলাম তোমাদের শিক্ষক, আমি হইলাম তোমাদের একজন শিক্ষক। অন্য রাওয়ায়াতের মধ্যে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ ফরমায়, আনা বুইস্তু মুআল্লিমান বিমাকারিমিল আখলাক, আমি তোমাদের শুধুমাত্র শিক্ষক নাই, আমি সাধু খাসলতওয়ালা একজন শিক্ষক। জোরে বলো সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিচ্ছু করছেন সারা মানব জাতির শিক্ষার জন্য এই পৃথিবীর মধ্যে করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, রাসূলুল্লাহ একজন মহিলার দুধ পান করছেন। এই মহিলার নাম হইল হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। রাসূলুল্লাহ একদিন সাহাবায়ে কেরাম নিয়া বসিয়া আছেন। এই সময়ে এই বৃদ্ধা মহিলা রাসূলুল্লাহর কাছে উপস্থিত হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই বৃদ্ধা মহিলার বসার জন্য নিজের গাতটা কি চাদর মুবারক খুলিয়া দিয়া দে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রিয় আম্মা জান হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই চাদর মোবারক পাওয়ার পরে দেখা যায় নিজে না বসিয়া চোখের মধ্যে লাগায়, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাতের মধ্যে আবার এই চাদরটা ঘুরাইয়া দেন। সাহাবায়ে কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মহিলাকে, যে মহিলারে আপনার চাদর আপনার গা থেকে আপনি খুলিয়া দিলা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমায়, তিনি হলেন আমার দুধ মাতাজি হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। এর তাকে রাসূলুল্লাহর ব্যবহার তাকে উপসংহার বাহির হয়। আল্লাহর নবী নিজের দুধ মারে কতটুকু সম্মান করছেন, আমরা কিন্তু নিজের আপন মারে ততটুকু সম্মান করব নি। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখা যায় এই জমিনের মধ্যে তেলাওয়াত করছেন এবং রাসূলুল্লাহ তেলাওয়াতের নির্দেশ আমাদেরকে দেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ তাকে riwayat, রাসূলুল্লাহ ফরমায়েন, হে আমার উম্মতগণ, যদি তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করো তাহলে প্রতি অক্ষরে আল্লাহ তোমাদেরকে 10 নেকি দান করবা। মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু আশরু হাসানা। সাহাবায়ে কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আলিফ লাম পড়ি তাহলে কি 10 নেকি পাইব? রাসূলুল্লাহ ফরমাইন না, আলিফ লামের মধ্যে তিনটা অক্ষর আছে অন্তর্ভুক্ত। আল্লাহর নবী ফরমান, বাল আলিফুন হরফুন ওয়াল লামু হরফুন ওয়াল মিমু হরফুন। অর্থাৎ আলিফ পড়িলে 10 নেকি, আর লাম পড়িলে সে পাইবে 10 নেকি, মিম পড়িলে পাইবে সে 10 নেকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এইভাবে কোরআন শরীফের তেলাওয়াতের ফজিলত আমরারে শোনায়। সাহাবায়ে কেরামগণ কোরআন শরীফ তেলাওয়াত করতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ যারা কোরআন শরীফ তেলাওয়াত জানতো না তাদেরকে কিন্তু শিক্ষা দিতা। আরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন শরীফ জমিনের মধ্যে নিজে পড়িতা এবং পড়াইতা, সাহাবায়ে কেরামগণ নিজে কোরআন শরীফ পড়িতা এবং অন্যকে পড়াইতা। এই দায়িত্ব এবং এই কর্ম, এই আমল আল্লাহ সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির মধ্যে দিয়া দিছিলাম। আপনারা যারা চিনেন, যারা জানেন, বদরপুরের জমিনে হযরত গড়গাফনি সাহেব নূর আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি যাইন। হযরত নূর আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বহুত বড় দরজার একজন ওলি। হযরত নূর আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি বদরপুরের বাসিন্দা। আর সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি তখন দাদা সাহেব হযরত হাতিম আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়ির মধ্যে জাগির রইতা। হযরত গড়গাফনি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ফুলতলি সাহেব রে কইন, ফুলতলির সাহেব, আপনার নিকটে আমি কয়েকটা দিন কোরআন শরীফ শিক্ষা করব। হযরত গড়গাফনি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন ফুলতলি সাহেব রে এই কথা কইতেছেন, তখন কিন্তু হযরত গড়গাফনি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির বয়স প্রায় 75-85-র মতো। সাহেবের বয়স আপনার বেশি নাই, 20-র ভিতরে। হযরতে গড়গাফনি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ফুলতলি সাহেব রে কয়, আর ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি কিন্তু এই কথার উপরে বিলকুল গুরুত্ব আরোপ করেন না। তিনি মনে মনে ভাবনা হইল, সম্ভবত আমার নিয়া গড়গাফনি সাহেব কিবলায় মনে হয় আবার নিয়া এইভাবে ইয়ার কি করতেছেন, টাট্টা করতেছেন। হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি গড়গাফনি সাহেব রে কইলা, সাহেব, আপনি প্রতিদিন আমার নিকটে এমন একটা প্রস্তাব রাখেন, আমি কিন্তু আপনার মতো আল্লাহওয়ালা একজন বুজুর্গের কোরআন শরীফ পড়ানির জুকা আমার কাছে কোনো ব্যক্তিত্বতা নাই। ও সুবহানাল্লাহ। বড় মানুষ যারা, এরা আপনার কোনটা জানোইন হইন না। ফলালা গাছ জুকাইল থাকে না নিসা, ফলালা গাছ জুকাইল থাকে।
হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি রে যখন কইল, ফুলতলি সাহেব, আমি আপনার কাছে কোরআন শরীফ শিক্ষা করার আমার বড় মন চায়, সাহেবে পাত্তা দেন না। শেষে যখন তাই এমন ভাবে বেরিলা, তখন কিন্তু সাহেবে এমন পদ্ধতি অবলম্বন করিয়া কিছু তারিখ আরম্ভ করেন। হযরত গড়কাফনি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ফুলতলি সাহেবরে কইলা, ও ফুলতলি সাহেব, আপনার নিকটে আমি যে প্রস্তাব রাখছি কোরআন শরীফ শিক্ষা করার জন্য, অ্যাকচুয়ালি এটা আমার তরফ থাকি নাই, আল্লাহর নবী আখিরুজ জামান রাসূল মাকবুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমার প্রতি নির্দেশ, ও গড়কাফনি, তুমি কয়েকটা দিন তোমার কোরআন শরীফ মশক করো ফুলতলির আব্দুল লতিফ চৌধুরী বেটার কাছে। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, ইন্দা জিক্রি আউলিয়া আল্লাহ তানজিলুর রাহমা। যদি কোনো ব্যক্তি যদি কোনো আউলিয়া কেরাম যদি আলোচনা করে, আল্লাহর অলিগণের আলোচনা করে, জিকির করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে এই জমিনের মধ্যে এই জায়গাতে আল্লাহ রহমত নাজিল করেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, তখন ফুলতলি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি ধ্যানের মধ্যে পড়িয়া যায়, আর এমন একটা খবর আমার নিকটে আইল, যে খবর হযরত ফুলতলি সাহেবকে বলতেছেন এটা রাসূলুল্লাহর তরফ থেকে আমার প্রতি নির্দেশ হয়। ও ফুলতলি সাহেব, মেহেরবানি করিয়া আপনি আমার এই কোরআন শরীফ পড়াও। তখন সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই সময়ে দেখা যায় এই আদম খাকির মকামের মধ্যে বইয়া হযরত গড়কাফনি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি রে কোরআন শরীফ শিক্ষা দেওয়া আরম্ভ করলা। সুবহানাল্লাহ। ফুলতলি সাহেব কিবলার বয়স তখন কত? 20-এর ভিতরে। আর গড়কাফনি সাহেবের বয়স হইয়া থাকলো গিয়া প্রায় 70-75 বছর বয়স। তে ছাত্র আর মেসাবে বয়সের সমান নি। এখন দেখা গেল ছাত্রর বয়স বহুত কম, আর ছাত্রর বয়স বহুত বেশি, আর মেসাবর বয়স কম। এর লাগিয়া এটা হইয়া থাকলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে নির্দেশ অনুযায়ী একটা নিয়ম। এর লাগি যত জায়গার মধ্যে বর্তমানে দারুল কেরাত চলের বাবা হল কথাটা লক্ষ্য করিও, এই দারুল কেরাতের মধ্যে এখনো পর্যন্ত দেখা যায় মুরব্বী জমাত একটা আছে নি না না, আছে নি না না? যদিও কোনো জায়গাতে ব্যতিক্রম মুরব্বী জমাত থাকে না, তবে কিন্তু দেখা যায় অনেক ছাত্র আছেন যারা টাইটেল পাস করিয়া কোরআন শরীফ মশক করার উদ্দেশ্যে আপনার তার ছাত্রর মোতাবিক একজন কারি সাহেবের কাছে কোরআন শরীফ শিক্ষা করতেছেন। কেনে? এটা সর্বপ্রথম যখন এই ভারতে আরম্ভ হয় তখন সব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির বয়স তখন ছিল কম, আর হযরত গড়খাফনি সাহেবের বয়স আসলো বেশি। যখন সর্বপ্রথম আরম্ভ হইছে তখন এই নিয়মে আরম্ভ হইছে, কিয়ামত পর্যন্ত এই নিয়মটা জমিন থাকব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু
على محمد
সাল্লাল্লাহু আলা।
وسلم.
সাহাব হল, গত নভেম্বর থাকি ডেইলি ওয়াজও আমরা যাই, আপনারা ফাঁসনি ফাঁসইন তুলা তুলা যাই, জানি না ইলিম খালামও বেশ নাই, তবুও যাই আপনার খেদমত নেক দোয়া লোয়ার লাগি। আর আপনারা নেক নিগা থাকার কারণে উগুমা অবস্থাতে ওয়াজ করিয়া এখনো গুম নাই করিয়া কোনো প্রমাণ চৌক বা চাইতেও দেখা যান না। তবে গলায় খাবারে বাঙ্গা, গলায় খাবারে বাঙ্গা, মোবাইল আপনারা চালাই নেন, মোবাইলও দেখছো না নি এমবি কইয়া একটা সেল আছে, যেগুলোর একটা সীমা আছে, যে সময় এমবি শেষ হয়ে গেল আর আপনি সার্চ করলে কিচ্ছু দেখাইতো না, যে মাতিবার এমবি যে গুয়েলকু আমরা শেষ হয়ে গেছি। ও 10 তারিখ আপনার গিয়া আল্লাহ দিনতে ই আপনার এই যে ধারাবাহিকতার ওয়াজ যে গুত্তা কিনা জাত ফাইমু রোজা বা দেখি যেন খোয়া যান না। তবে মেহরবানি করিয়া দুরুদ পড়তে বকিলি করিও না। এই জমিনের মাঝে আল্লাহ নিয়া কোনো ইখতিলাফ নাই, মতভেদ নাই। ইউটিউবার ভাই হল তোমার তান গেছে অনুরোধ, মাতবালা করি বুঝিও, ওয়াজ চালিলে আউয়া লাখের সারা মিলাইয়া ছাড়িও। আগেও ইখতিলাফ আল্লাহ লইয়া আসলো না, যা ইখতিলাফ আসলো নবী লইয়াও আসলো। তে আল্লাহ রব্বুল ইজ্জতর নমাজ বাদ দেবাইবার লাগি কোনদিন কোনো ওয়াজ কোনো মেসাবে কোনো জায়গাত করছেন না, হইলে দুরুদ বাদ দেবাইবার লাগি ওয়াজের অভাব নাই, বেজান আছে। ওলা দুরুদ পড়তে পারে না, হলা পারে না, হেমতে পারে না, এমতে পারে না। আমরা নবীর উপরে দুরুদ পড়ি, ইতাত আমরা দলিল বলিল কোনটা লাগতো নাই, আমরা নবীর মহব্বতে পড়ি, ওটাও আমরা দলিল। গতিকে উচ্চ আওয়াজে দুরুদ পড়িবা। আল্লাহ নবী ফরমাইন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যদি কেউ আমার উপরে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তাহলে আল্লাহ তার উপরে 10টা নেকি দান করেন। সুতরাং আমরা নবীর উপরে দুরুদ পড়ি, বড় সাল্লাল্লাহু
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
তো সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি এই দারুল কেরাতের যে নিয়ম যেটা আপনার জমিনও আপনার কায়েম করসলা বায়গল, বর্তমানে দেখা যায় এই দারুল কেরাত পৃথিবীর যাব জায়গার মধ্যে চলের, চলের কি না? এই কোরআন শরীফের শিক্ষা যেটা এটা সাহেব কিবলা দিছইন, সাহাবায়ে কেরামগণে দিছইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একজন সাহাবীর লাগি দোয়া করেন। এই সাহাবীর নাম হইল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক মুসলমান আসলা না, হযরত উমর ফারুক আপনার একজন অমুমিন যখন ছিলা তখন আল্লাহর নবীর সবচেয়ে যুগ যে কষ্ট দিছে, একজনের নাম হইয়া তাহলে কি হযরত উমর ফারুক, আরো একজনের নাম হইল কি আপনার আবু জেহেল, আরো একজন ব্যক্তির নাম হইয়া থাকলো কি আপনার আমর ইবনে হিশাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর দরবারে একটা রাত দোয়া করে নাই, আল্লাহ রব।